না, পেপারটা খুললেই একই নিউজ, ধর্ষণ ধর্ষণ ধর্ষণ। ধর্ষণ হইব না কি হইব কও? পত্রিকাটা খুললেই দেই আজকে এই জায়গায় ধর্ষণ, কালকে ওই জায়গায় ধর্ষণ। এই ধর্ষণের প্রধান কারণই তো হইতাছে কি, মাইয়াগো পোশাক। এক তো মাইয়াগো পোশাক, আর দুই হইতাছে গিয়া রাস্তাঘাটে ঘোরাঘুরি। রাত বাজে তিনটা, তখন তোর রাস্তাঘাটে ঘুরতে হইব কেন? হ্যাঁ, আমরা নইলে পুরুষ মানুষ রাত্রি বিরাইতে রাস্তাঘাটে ঘুরমু, কামাই রোজগার করি, বউ বাচ্চা আছে ওগরে পালতে হয়। তোরা মাইয়া মানুষ, তোরা কিল্লিগা রাত তিনটার সময় রাস্তায় থাকবি? এক তো রাস্তায় থাকবি, এরপরে যদি কিছু কইতে যায় আপনি রাস্তায় কেন, এরপর কইব নারী পুরুষ সমান অধিকার, সমান অধিকার, সমান অধিকার। এটা কি রে বাবা? এই তো গেল। তারপরে আসি পোশাক আশাকে। পোশাক আশাকের যা অবস্থা বাবা, আহ, আরে কি কমু। পোশাক আশাক দেখলে মনে হয় এই যে একটা প্যান্ট পরে শরীরের লগে লাইগা থাকে, C C C C C, মনে হয় আমগো জামা কাপড় ওরাই পয়রা লইছে। না বাবা, বেশি কিছু কমু না, রাস্তাঘাটে এমনি অনেক মানুষ, শুনলে আবার আমার বিরুদ্ধেই কথা কইব। এই ধর্ষণের প্রধান কারণ কি জানো? পোশাক আশাক। পোশাক আশাকের লেগে ওরা ধর্ষণ হয়। কি কও বাবা?